দাম কত রাখছেন? একশত চল্লিশ। কত বলতেছে জোড়া? পনেরো ষোলো। টার্গেট কেমন আছে? বিশ থেকে পঁচিশ। শুনছেন, এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই সব গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর মালিকরা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা কত বলতেছে? কত বলে? পঞ্চাশ। টার্গেট কেমন? পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। গরুর আমদানি সংখ্যা কম আজকে শনিবার, প্রচণ্ড পরিমাণের ঝড় বৃষ্টি। আজকে কিন্তু একটু আকাশে রৌদ্র দিয়েছে। বাজারে প্রচুর পরিমাণের কাদা আপনারা দেখতেই পাচ্তেছেন। কোনো মাহিন্দ্র ট্রাক্টর দিয়ে হাল চাষ করা লাগবে না, এমনিতেই কিন্তু ধান লাগানো যাবে যে পরিমাণের কাদা। বর্তমানে বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণের কাদা প্রত্যেকটি হাট বাজারে। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ছাপ্পান্ন। কত বলছে ভাই? পঞ্চাশ। টার্গেট কেমন? বাহান্ন পর্যন্ত। শুনছেন, বাহান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? বাষট্টি। কত বলতেছে? কত বলে? বাহান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কি পাঁচপান্ন? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এমন একটা জিনিস সত্যি পাঁচশো বেশি দিলি যাই।
ভাই জোড়ার দাম কত রাখছেন?
বিশ্বাস করি, যা
নব্বই। কত বলতেছে?
যা বহু করে বেশি খাবো,
পঁচাশি ছিয়াশি। টার্গেট কেমন? নব্বই বিরানব্বই। শুনছেন, নব্বই থেকে বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আমাদের বহু বেশি খাবো।
চাচা কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কি পঞ্চাশের? পঞ্চাশ ধরা যায়? শুনছেন, পঞ্চাশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমরা এর থেকে বড় বড় ষাঁড় গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাই কত বলতেছে?
কত চাইছেন?
ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু বললেন? বলেন। ভালো নেই, বড় একা একা আমি, তবুও পথের বাঁকে দিন চলে যায়। বলেন, বাজার খুব খারাপ, সেটাই বলতে আসছেন। ধন্যবাদ।
বাজার হবে, আবার হবে, সময় আছে মামা। হ্যাঁ,
কত দাম রাখছেন? জি বাষট্টি। কত বলে? কত বলে? আটান্ন। টার্গেট কি ষাটের? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলে? ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কি ষাটের? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা গরুর দাম কানে আসলে ওনারা যে দামটি চায়, আমরা কিন্তু মোটামুটি আইডিয়া করতে পারি যে কত উনি বিক্রির টার্গেট বলতে পারে বা কত হইলে উনি গরুটি বিক্রি করতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই থাকে। ভাই কত দাম রাখছেন?
এর দাম চাইছি আমরা পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, চৌষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি। টার্গেট কেমন? টার্গেট কেমন?
সত্তর পর্যন্ত।
সত্তরের গড়াগড়ি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। কত হইলে বিক্রি করবেন?
সাতশো টাকা
সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? এর মধ্যেই কাস্টমার প্রবেশ করছে ওনার কাছে। আমরা অন্য গরুর দাম জানার চেষ্টা করি। ভাই আপনারটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? চৌষট্টি থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন? সাতষট্টি টার্গেট আছে। শুনছেন, সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দর্শক, আমার কাছে মনে হচ্ছে যে গরুর বাজার কিন্তু হুট করে কিন্তু একবারে নেমে পড়ছে। যেই টার্গেটের কথা বলতেছে এই গরুটি সাতষট্টি হাজার টাকা, চোখ বন্ধ করে কিন্তু গরুটি পঁয়ষট্টি কেনা সম্ভব হবে। তো চলুন আমরা গরুর দাম জানার চেষ্টা করি। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলতেছে মুরব্বী? পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন ভাই? বাষট্টি। কত বলতেছে? বান্ন। টার্গেট কেমন?
দেখি পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? চৌষট্টি থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন?
ছ হাজার সাত হাজার হলে তো।
ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট করছে। কত দাম রাখছেন আপনার এই লালটা?
এটা দাম রাখছি সত্তর,
সত্তর। কত বলে?
দামটা ষাট,
ষাট। টার্গেট কেমন?
ওইটা
বাষট্টি। শুনছেন, বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটাও আপনার?
এটাও আমার।
এটা কত বলতেছে?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর বলে।
না,
চাচ্ছেন। এটা কত হইলে বিক্রি করবেন? সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন আপনার এই গরুটা?
এটা গোড়া দাম আছে ভাই
সত্তর। কত বলতেছে?
বাষট্টি,
বাষট্টি। টার্গেট কেমন?
লাগে পঁয়ষট্টি পর্যন্ত হলে।
পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আমরা আর কিছু গরুর দাম জানবো, আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব।
সমস্যা কাতটা ঢুকলে আরো বিপজ্জনক।
দাম কত রাখছেন?
দাম তো আগে পঁচাত্তর ভাই, মানে তেষট্টি দাম বলতেছে হ্যাঁ, মানে সাতষট্টি।
পঁচাত্তর। কত বলতেছে? সর্বোচ্চ তেষট্টি। নিয়ত কেমন করছেন? সাতষট্টি। শুনছেন, সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
হাতি একশো কেজি মাপ, কোনো ব্যাপার না।
একশো কেজি ওজন হবে?
একশো কেজি, একশো কেজি কোনো নির্ভুল।
একশো কেজি। শুনছেন, একশো কেজি পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন। মুরব্বী কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? ছিয়াত্তর। টার্গেট কেমন? আশির কাছাকাছি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার এটার দাম কত রাখছেন?
দাম পঁয়ষট্টি আছে ভাই,
পঁয়ষট্টি। কত বলে?
বলে সাতান্ন আটান্ন বলে।
সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কেমন?
টার্গেট ষাট পার হইতে হবে।
ষাটের উপর লাগবে। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
একটা দিবা,
মুরব্বী কত দাম রাখছেন?
এটা দিবা।
পঁয়ষট্টি। কত বলছে বাবাজি কাস্টমার? কাস্টমার কত বলে?
আমার হাতে ইনশাল্লাহ যত মাল
কাস্টমার ছয় হাজার সাত হাজার
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
ষাট হলে
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? বান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার দাম কত রাখছেন?
ভাই আমারটার দাম রাখছি আমি আর সাতান্ন হাজার মাত্র।
সাতান্ন হাজার।
হ্যাঁ ভাই, তিরপান্ন চুয়ান্ন সাড়ে চুয়ান্ন।
কত বলতেছে? তেপ্পান্ন চুয়ান্ন।
হ্যাঁ, দিয়ে দিতে থাকবে ভাই ছয় হাজার সাড়ে ছয় হাজার হলে দিয়ে দিব আমি।
বিক্রির টার্গেট কেমন করছেন? শুনছেন, ছাপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আজকে কিন্তু গরুর বিক্রেতারা কিন্তু অতিরিক্ত কিন্তু দাম চাচ্ছে না। ভাই আপনারটা কত বলতেছে? কত বলে এটা? কত বলে? ষাট একষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।